আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আজ প্রকাশ করা হয়েছে, যেখানে সে সকল জেলার পুরুষ প্রার্থীরা জেএসসি, এসএসসি পাস, এসএসসিতে যারা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করেছেন তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কয়টি ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে একজন প্রার্থীর উচ্চতা ওজন ঠিক কত হতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, সবকিছুই কিন্তু জানিয়ে দিব। তো ভিডিও শুরুর আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজ সতেরোই মার্চ কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির একদম নিচে আসলে কিন্তু আমরা দেখতে পারবো যার অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হয়েছে আজ সতেরো মার্চ থেকে কিন্তু আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আমরা সরাসরি উপর থেকেই দেখে নেব আবেদন করার জন্য একজন প্রার্থী ঠিক কী কী যোগ্যতা লাগবে। তো তার আগে এখানে বন্ধুরা আমরা বলে দেবো ঠিক কোন কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে এমওডিসি নৌতে সাতজন লোক নিয়োগ করা হবে, যেখানে কিনা আপনারা মাদ্রাসা ও ভোকেশনাল থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে টোপাস নেওয়া হবে বারো জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। স্টুয়ার্ড নেওয়া হবে তেরো জন, কুক নেওয়া হবে পঁচিশ জন। আর এই দুইটি ট্রেডের ক্ষেত্রেই ন্যূনতম এসএসসি পাশ হতে হবে মাদ্রাসা বা ভোকেশনাল থেকে G P A two point five zero পেয়ে কিন্তু আপনারা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে মেডিকেল নেওয়া হবে দশ জন, আর এই মেডিকেলে আবেদন করার জন্য একজন প্রার্থীর ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু পাশ হতে হবে এবং অবশ্যই G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে স্টোর নেওয়া হবে আঠারো জন, রাইটার নেওয়া হবে আঠারো জন এবং পেট্রোলম্যান নেওয়া হবে বারো জন। আর এই তিনটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসিতে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে মাদ্রাসা বা ভোকেশনাল থেকে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের এই প্রত্যেকটি ট্রেডের ক্ষেত্রেই লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এবং চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে কিন্তু আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের এই সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনই নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দেবো। পরবর্তীতে ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে দুশো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটিতে আবেদন করতে কিন্তু আপনাদের ন্যূনতম এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে আপনারা যারা পাশ করেছেন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। আর এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B and Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে।
তো বন্ধুরা, এখন দেখে নেব আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা ঠিক কি কি হতে হবে। তো এখানে সিম্যান এই ক্যাটাগরির ক্ষেত্রে একজন প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। পেট্রোলম্যান এই ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর উচ্চতা হতে হবে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি এবং অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস এই কয়টি ট্রেডের ক্ষেত্রে আবেদন করতে আপনাদের পাঁচ ফুট চার ইঞ্চি কিন্তু উচ্চতা হতে হবে এবং এমওডিসি নৌ এই ক্যাটাগরিতে আবেদন করতে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি কিন্তু হতে হবে। আর এই প্রত্যেকটি ট্রেডের ক্ষেত্রে বুকের মাপ কিন্তু স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় কিন্তু বত্রিশ ইঞ্চি হতে হবে এবং দৃষ্টিশক্তি কিন্তু অবশ্যই ছয় পয়েন্ট ছয় হতেই হবে। আর এই নিয়োগে কিন্তু আবেদন করার জন্য অবশ্যই একজন প্রার্থীকে সাঁতার জানতেই হবে এবং অবিবাহিত প্রার্থী হতে হবে। আর বয়স একে জুলাই দু হাজার পঁচিশ সাল ধরে নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছরের ভিতরে হতে হবে। আর এই নিয়োগে আপনাদের মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং নিচে নামলে কিন্তু দেখতে পারবেন কোন কোন জেলার প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখে এবং কোথায় হবে সেই বিষয়টি কিন্তু দেওয়া রয়েছে। তো এই বিষয় নিয়ে বৃত্তান্ত আমি আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা এখন যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে আপনাদের আবেদন করার জন্য ঠিক কত টাকা লাগবে। তো এখানে একটু খেয়াল করে দেখতে পারবেন প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন বাবদ সর্বমোট তিনশো টাকা আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো অবশ্যই আপনারা এই টাকাটি কীভাবে জমা প্রদান করবেন সার্কুলারে ভালো মতো দেওয়া রয়েছে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করাতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের দু হাজার পঁচিশ সালের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা বা শারীরিক যোগ্যতা কি কি লাগবে সেই বিষয়টি কিন্তু আমরা জানিয়ে দিলাম। তো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।